আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। Homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে কার্যকরী একটি চোখের হোমিওপ্যাথি ড্রপ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। আর সকল বন্ধুদের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, আপনাদের উপকারে আসে এমন কিছু ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন বন্ধুরা, এই হোমিওপ্যাথি চোখের ড্রপটি এর কার্যকারিতা সম্পর্কে এবং এটি কিভাবে ব্যবহার করবেন। হোমিওপ্যাথি চোখের ড্রপটির নাম হচ্ছে সিনেরারিয়া মেরিটিমা মাদার। ইহা সম্পূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ। এই ওষুধ অত্যন্ত সহনীয়, নিরাপদ ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এই ওষুধটি যে নির্দেশনা দেওয়া আছে সেটি হলো চোখ ওঠা, চোখে ছানি পড়া, দৃষ্টি শক্তি বা কর্নিয়ার প্রারম্ভিক অস্বচ্ছতা, বয়স্ক লোকদের চোখের নানা প্রকার রোগসমূহ, বিভিন্ন সংক্রামক রোগে এই ওষুধ বিশেষ উপকারী। এই ওষুধটি কীভাবে ব্যবহার করবেন? সিনেরারিয়া মেরিটিমা মাদার অন্যান্য যে কোনো ওষুধের সাথে ব্যবহারযোগ্য, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ইহা চোখের কর্নিয়া ও লেন্সের পুষ্টি যোগায়। ইহা ব্যবহারে স্বচ্ছ দেখায় দেখা যায় এবং চোখের ছানি পড়া সম্পূর্ণ আরোগ্য লাভ করে। প্রিয় বন্ধুরা, চোখের জীবাণু প্রতিরোধ করার ক্ষমতা সম্পন্ন। ব্যাকটেরিয়াজনিত প্রদাহ ইহা খুবই নিরাপদ, নিরাময়ে সাহায্য করে। ইহা দীর্ঘদিন ব্যবহারে অত্যন্ত সহনীয়। এই ড্রপটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, তাহলে আপনার বড় ধরনের পুরাতন সমস্যা এগুলো ঠিক হয়ে যাবে। এই ড্রপটি কীভাবে ব্যবহার করবেন? প্রতিদিন তিনবার ব্যবহার করবেন, পরিমাণ মতো দুই তিন ফোঁটা প্রতিদিন তিনবার ব্যবহার করবেন।
রোগ আরোগ্য না হওয়া পর্যন্ত এই ওষুধটি ব্যবহার করাই বাঞ্ছনীয়। সময় মতো ওষুধ ব্যবহার না করলে পরবর্তী যে কোনো সময় ওষুধ ব্যবহার করা সম্ভব। তা আশা করি ভিডিওটি ভালো লাগবে সকলের।